নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সাথী শুভ ব্লগসে আমি সাথী তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক স্বাগত। আরও একটা নতুন দিন, আরও একটা নতুন সকাল, চলো তোমাদেরকে সাথে নিয়ে দিনটা স্টার্ট করা যাক। তো আজ রয়েছে আমার ছোটো মেয়ের, মানে আজকে হচ্ছে চতুর্থ দিন, তো চতুর্থ দিন ওর পরীক্ষা, আজ রয়েছে ইংলিশ। তো ইংলিশ পরীক্ষা যেহেতু ওকে তো নিয়ে যাব। বড় মেয়েরও পরীক্ষা চলছে রানিং, তবে ওর সবে দুটো পরীক্ষা হয়েছে, এখন ওর পরীক্ষা বাকি। আজকে ওর পরীক্ষা নেই, আজকে শুধু ছোটো মেয়েটারই রয়েছে। আর ছোটো মেয়ের পরীক্ষার দিনগুলোতে আমি ওকে নিয়ে যাচ্ছি। আর বড় মেয়ের যেদিন নিয়ে যাওয়ার দিন এলো, একদিন ওর বাবা গেল না, দুদিন পর পরই ওর বাবাই গিয়ে দিয়ে এসছে। তো ছোটো মেয়ে তো আমাকে ছাড়বে না, যেহেতু অনেকটাই ছোট, তো ওকে পরীক্ষা দিয়ে একেবারে নিয়ে আমি বাড়িতে আসি। আর বদমাইশির শেষ নেই, পড়াশোনা বন্ধ করে দিয়ে দুজনে মিলে ঘরে এখন খেলা চলছে। ওই নামে সামনে বইটা খোলা রয়েছে, কি পড়াশোনা হচ্ছে জানি না। তো যেহেতু ওকে নিয়ে যাব, তার জন্য রান্নাটা যতটা পারবো করে রেখে দিয়ে তারপর যাব। তো তার জন্য পার্শে মাছ ফ্রিজে ছিল কেনা, বের করে দিয়েছি। আলু বেগুন দিয়ে তরকারি করব আর উচ্ছে ভাজা করব। আর এদিকে দেখো বসিয়ে দিয়েছি কফি। আর দেখলে যে ঘুগনি গরম করলাম, ওটা আগের দিন রাত্রের ঘুগনি, ওটাকে গরম বসিয়েছি, ওটা দিয়ে সকালে সবাই ব্রেকফাস্টটা সেরে নেব। আর এদিকে কফি হবে বলে দুধটা ফোটাতে বসিয়ে দিয়েছি। আর একদম বেশ গাঢ় গাঢ় করে দুধ নিয়েছি, একদম জল দিইনি জানো তো। তো দেখো এই হলো ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে রুটি, ঘুগনি আর তার সাথে রয়েছে সন্দেশ। তো এই সাদাটা হচ্ছে লাইট, একদম লাইট, যেটা মা খাবে। আর বাকি ওটা হচ্ছে গুড়ের ফ্লেভার দেয়া, যেটা রয়েছে আরও বাকি 4 পিস, যেটা আমরা খাবো আর মা খাবে ওই লাইট সন্দেশটা। আর এদিকে দেখো বড় মেয়ের রয়েছে আজকে কম্পিউটার ক্লাস, ও সকালে পড়তে যায়নি, তো 9টা থেকে কম্পিউটার ক্লাস যেহেতু ও ব্রেকফাস্টটা শেষ করেই বেরিয়ে পড়েছে। আর আমি না যতই সংসারের কাজকর্ম থাক না কেন, মেয়েদেরকে একটু যদি না এগিয়ে দিয়ে যায় আমার শান্তি হয় না। যদি আমি নিজেও না আসতে পারি, সবসময় চেষ্টা করি কাউকে না কাউকে পাঠাতে, যেমন মা, আমার বর, যেই থাকুক না কেন তাদেরকে বলি যে একটু যাও, ওদেরকে এগিয়ে দিয়ে আসো। দিয়ে আমার অবস্থা দেখো, সকাল থেকে এত ব্যস্ত, মাথায় একদম চিরুনি ঠেকানোর সময় পাইনি। তো চুলটা ঠিক করতে গিয়ে হঠাৎ আমার লক্ষ্য পড়লো নিজের হাতের দিকে। তো দেখো হাতটার ওপর দেখছো আঙুলটা প্লাস্টিক জড়ানো আছে, ভেতরে আসলে ব্যান্ডেজ দিয়ে আর কি ব্যান্ডেজ করা রয়েছে, বেটাডিন লোশন টোশন দিয়ে। তো ওপর থেকে এরকম প্লাস্টিক জড়িয়ে দিতে বলেছি বরকে, কারণ সকালবেলা অনেক কাজ থাকে যেগুলো আমি জল ছাড়া তো করতে পারবো না। তো হালকা ফুলকা যেগুলো জলে অল্প অল্প হাত দিতে হয় সেরকমই কাজ করছি, বেশি জলের কাজ আমি করছি না এই কয়েকটা দিন। হাতের অবস্থাটা ভীষণই খারাপ হয়ে যাচ্ছে দিন দিন, বুঝলে তো।
তো মোটামুটি সমস্ত কাজকর্ম সংসারে যা যতটুকুনি সম্ভব ওইটুকু টাইমের ভেতরে সবটাই সেরেছি। খুব তাড়াহুড়ো করে সেরে রেডি হয়ে যেভাবে হোক মোটামুটি রেডি হয়েছি। তো রেডি হয়ে মেয়েকে নিয়ে চলে এসেছি এবং একটু আগেই চলে এসেছি। ওদের রুমে তখনও পর্যন্ত কেউ আসেনি, অবশ্য ওটা ওদের রুম না, অন্য রুমে যেহেতু সিট পড়েছে তো তেমন কেউ আসেনি। অন্য অন্য রুমে সব দুজন একজন করে আসছে। আর আমি আজকে স্কুল গাড়ি করেও আসিনি জানো তো, আজকে আমি এসেছি অন্য একটা অটো ধরে, তো তার জন্য একটু তাড়াতাড়ি চলে এসেছি। আর এদিকে দেখো স্কুলের সামনে বসে মশলা মুড়িওয়ালা, তো এই যে প্রবীরদা, এনার কাছে বহুদিন যাবৎ আর কি চানামুড়ি খাওয়া হতো। কারণ আমার ছোটো মানে বড় মেয়ে, সরি বড় মেয়ে যখন খুবই ছোট তখন আমি প্রায় 1 বছর ওই স্কুলের বাইরে ওর জন্য বসে থাকতাম, কারণ ও 3 বছর বয়স হয়নি তখন ওকে স্কুলে দিয়ে দিয়েছিলাম। তো প্রচণ্ড পরিমাণে কাঁদতো, বায়না করতো জানো তো। তো তখন এবার সকাল 10টা থেকে সেই 3টে পর্যন্ত অপেক্ষা করতাম, কিছু তো খেতে হবে। তো ওই প্রবীরদার কাছ থেকে মশলা মুড়ি নিয়েই খাওয়া হতো। তো এইভাবে বেশ কয়েকজন আমরা বসে বসে সময় কাটাতাম। আর এদিকে দেখো ততক্ষণ পর্যন্ত পরীক্ষাও শেষ হয়ে গেছে, বাইরে বসে বসে গল্প করছিলাম। অবশ্য আমি কিন্তু এই মশলা মুড়িটা খাইনি, জাস্ট তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা তুলেছিলাম। তারপর দেখো সব লাইন দিয়ে দিয়ে যে গাড়ির যে বাচ্চা, তো সেই ড্রাইভার দাদারা আর কি লাইন করাচ্ছে, গাড়িতে তুলে নিয়ে যাবে তার জন্যে। আর এটা হলো স্কুলের প্রিন্সিপাল, এই সামনে যিনি রয়েছেন বেরিয়ে গেলেন, উনি হলেন স্কুলের প্রিন্সিপাল। তো উনি তদারকি করে আর কি কে কোন গাড়ি কোথায় যাবে, কোন বাচ্চা কোন গাড়িতে উঠবে। তারপর যেহেতু মেন রোডের একদম পাশেই যেহেতু স্কুলটা, তো অনেকটা দায়িত্বের সাথে ওনাদেরকে চলাফেরা করতে হয়, বুঝতেই পারছো। তো এই যে আমার মেয়েদের স্কুল, আমার বড় মেয়ে স্কুলে পড়েছে, এখন ছোটো মেয়ে পড়ছে, বড় মেয়ে ক্লাস 4 পর্যন্ত পড়েছে। তো মোটামুটি স্কুল থেকে তো সমস্ত কিছু সারাসারি করে বাড়িতে এসে দেখছি সময় একটু বাকি রয়েছে, মানে কি বলতো স্নান করার একটু দেরি আছে। তো ভাবলাম সময়টা নষ্ট করে লাভ নেই, কারণ স্নানের জলটা গরম করতে বসানো হয়েছে, তো ওটা গরম হতে বেশ কিছু সময় লাগবে। এই জানলাটা বেশ কয়েকটা দিন ধরে দেখছি একটু নোংরা নোংরা মতো হয়ে রয়েছে, তাই ভাবলাম সময় যখন আছে একটু হালকাভাবে ডাস্টিং করে দিই। অবশ্য আমার হাতে ব্যথা, তো হালকা হালকাভাবেই করছি। আমি একটু একটু ভিডিওটা একটু মানে স্পিড করে দেখিয়েছি, তার জন্য মনে হচ্ছে যে খুব তাড়াতাড়ি করছি, তা নয়, খুব আস্তে আস্তে যতটা সম্ভব করেছি। তো মোটামুটি ধরেছিলাম কাজটা শেষ করেই তারপরে খাওয়া দাওয়াটা সেরেছি, বুঝলে তো, না হলে আবার সময়ের ভেতর সময়ের কাজ হবে না। তো ঘরের কাজকর্ম যখন নিজেকেই সারতে হবে, কেন আর আজ নয় কাল করে কোনো লাভ নেই। তাই অনেক দিন আমি দেরি করেছি, আজকের করি কালকের করি, তো এইভাবে করে করে তো আর হচ্ছে না। আর সকালের দিকটা আমার এত ব্যস্ততায় কাটে, এই যেমন কালকে আবার বড় মেয়ের পরীক্ষা রয়েছে, তো কালকেও আমি আর সকালে সময় পাবো না। তারপর রান্নাবান্না করা, অনেকটাই ঝামেলার বিষয়। তো তার জন্য ভাবলাম কি যে আজকে সময় পাচ্ছি আজকে করে নিই, আবার যদি ভেবে রাখি যে কালকে করব তাহলে আবার ওই কাজটা পিছিয়ে যাবে। আমার না সাথে এটা প্রচুর হয়, আমি যখনই দেখি যে কাল করব বলে ভাবি কোনো কিছু, সেটা একদম দেরি হয়ে যায়। তো তার জন্য সেরেই নিলাম। আর এদিকে দেখো তারপর স্নান খাওয়া সেরে নিয়ে দুপুরবেলা একটু রেস্ট নেব বলেই আর কি ঘরে এসে খাটে একটু শুলাম। তো যেহেতু খাওয়ার আগেই আমি ব্যান্ডেজটা খুলে ফেলেছি, তো হাতের পরিস্থিতিটা দেখো এখন আপাতত এরকম আছে। কাটাটা যে অনেকটা জায়গা জুড়ে কেটেছে তা কিন্তু না, কিন্তু প্রচুর ডিপ হয়ে গেছে, যেটা এখন দেখে মনে হচ্ছে যে চামড়াটা অনেকটা ওপরে একটা লেয়ার সৃষ্টি করেছে, কিন্তু সেটা ওই বেঁধে রাখার জন্যই হয়েছে। যখনই জল লাগাচ্ছিলাম না তখন ওই লেয়ারটা সম্ভবত মানে হতে পারছিল না, তার জন্য প্রচণ্ড পরিমাণে জল লাগলেই জ্বালা দিচ্ছিল। যেটা দেখছি আজকে থেকে ওই জ্বালা ভাবটা অতটা নেই, জ্বালা তো করছে ভেতরে একটা, কিন্তু যে প্রচণ্ড ব্যথাটা সেটা আর নেই। তো বর বললো এখন একটু খুলে রাখো, একটু হাওয়া বাতাস লাগানোরও ব্যাপার থাকে, তো তার জন্যেই একটু খুলে রাখলাম। আর ও তো আছে, আমার চিন্তার কোনো কারণ নেই, ও ট্রিটমেন্ট তো চালিয়েই যাচ্ছে। আর এখনও পর্যন্ত নিজে হাতে তুলে খাওয়ার মতন পরিস্থিতি আমার নেই, প্রচণ্ড জ্বালা করছে বুঝলে তো। তাও নিজে থেকে চেষ্টা করছি একটু সচ্ছল হওয়ার, যে কাজগুলো না করলেই নয় সেগুলো করার চেষ্টা করছি, একটু ঝাল তরকারিতে হাত দেওয়ারও চেষ্টা করছি, কিন্তু আমার বর তো একদম শুনবে না, ও বলছে না একটু অপেক্ষা করো আর দু একদিন যাক। তো আমার আর কি আছে, আমি বসে বসে বরের হাতে খাবো, আমার তো এটাই ভালো, কি বলো। তো সন্ধ্যাবেলা ওই চা করে এনেছে, আমাকে চা করতে দেয়নি, তো মেয়েরা খাবে না বললো, তার জন্যই 3 কাপ চা করে নিয়ে এসছে। আর এদিকে ক্যান্ডির অবস্থা দেখো, সমস্ত কিছু ভিজিয়ে ফেলছে, আর বাইরের ওয়েদারটা না একদম ভালো না, তো তার জন্যে আপাতত এটাতে রেখেছি, রাত্রে মোটা কাঁথাটাতে বসাবো, না হলে আবার রাত্রে ওর ঘুমের ডিস্টার্ব হবে। এখন যেহেতু জেগে আছে তো ভাবলাম ওই বস্তাটাতেই থাক, চটটা পেতে রেখেছি ওতেই থাক, তারপর আবার দেবোক্ষণ রাত্রে বিছানা করে। তো একটু চা খেয়ে মাথাটা ছাড়াই, মাথাটাও প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। আর আমার সাথে কি হচ্ছে আমি জানি না, আমার শরীরটা এতটাই খারাপ যাচ্ছে কি বলবো, বেশ কয়েকটা দিন ধরেই এরকম হচ্ছে, মানে একবার হাত কেটে যাচ্ছে, মাথা যন্ত্রণা হচ্ছে, তো এইসবই হচ্ছে আমার সাথে। জানি না কবে একদম সুস্থ হব। এখন আপাতত একটু চা খেতে খেতে টিভি দেখছি। আর মেয়ের যেহেতু আর একটাই টেস্ট বাকি আছে, তো মাথায় আর অতটা চাপ আমার নেই, এবার রয়েছে শুধু ওরাল টেস্ট, ওটা হলেই হয়ে যাবে। তো বন্ধুরা আজকে ব্লগটা আমি এ পর্যন্তই করছি। আর এই ব্লগের কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তো ছেড়ে যাওয়ার আগে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।